एक बार नय पर देखार्ट আপনারা জানেন আমার বড় ভাই পাগল বাচ্চু সাহেব চলে গেছে আমার মাল দুইটা ছেলে এই জগতে কেউ নাই ব্যবসা করে ছোটটাই তো পনেরো তারিখে অস্ট্রেলিয়া চলে যাবে তাও বার্সিটিতে লেখাপড়া করে সে আবার করছে লেখাপড়া করে এখন ওই যে বার্সিটির যেসব গান এগুলা গায় ওটা কোয়া ব্যান্ড সঙ্গীত তামি কি বাবা রে আমরা তো ব্যান্ড গান গাই না আমরা গাই বাউল গান তো তার জগতটি আলাদা আমার ভাতিজা পাগল বাচ্চু সাহেবের ছেলে আমি সবার কাছ থেকে দোয়া চাই বাপ চাষার নাম রাজেন সে ধৈরা রাখতে পারে আপনারাও তার জন্য দোয়া করবেন কারণ বড় ভাই গেছে আমিও তো জামুগা দুই দিন পরে তবে এই দোয়াটুকু আপনার কাছে চাই সবার কাছে ধন্যবাদ আমার নাতি মেয়ের বেহলাটা বার আমি গানে দাঁড়ানোর আগেই আমার ছোট কাকা কাজল দেওয়ান সাহেব আমাকে আসলে যেটা আমি যোগ্য না আমাকে অনেকগুলো অনেকগুলো সম্মান ওনা ভালোবাসা স্নেহ দেওয়া দিয়ে আশীর্বাদ করেছেন রহমান পরম করন আমায় মহান মালিকের নাম স্মরণ করে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লু আলু স্মরণ করে সারা জাহানের মা ফাতেমা হজরত আলী ইমাম হাসান ইমাম হুসাইন প্রত্যেকেই প্রতি শ্রদ্ধা বরে স্মরণ করে ভালোবাসা নিবেদন করে যত অলিয়া উল্লিয়া গৌস পীর পেগম্বর যেখানে যে অবস্থায় আছেন প্রত্যেকের কদম ভক্তি চুম্বন রেখে অন্যথায় পক্ষান্তরে যত অলিয়াউলিয়া গাউস কুতুব পীর পেগম্বর যেখানে যে অবস্থায় সায়িত হয়েছেন প্রত্যেকের রৌজা ভক্তি চুম্বন রেখে তদ্রূপ আজকে যেখানে উপস্থিত হয়েছি হজরত আসেন যারা যারা এখানে উপস্থিত আছেন সকলের প্রতি ভালোবাসা রেখে আমার বাবা যিনি শুধু বাংলাদেশেই নয় সারা বিশ্বের মধ্যে একজন বিচ্ছেদের সম্রাট শুধু সম্রাটই না ভালোবাসার মানুষ হিসেবেও নিবেদিত ছিলেন সেই পীরে কামেল শাহ সুফি পাগল বাচ্চু সাহেবের ছোট ছেলে আমি বাবার উফাতের পর থেকে যার কাছ থেকে কিছু নেওয়ার চেষ্টা করছি কিছু পাওয়ার চেষ্টা করছি তিনি হচ্ছেন আমার উস্তাদ আমার ছোট কাকা পিরে কামাল শাহ সুফি হাজি পাগুল মনির আমার বাবার ভক্তি চুম্বন রেখে এবং আর উপস্থিত আছেন আমার ছোট কাকা যাকে আমি আমার বাউল জীবনে আসার শুরু থেকে এ পর্যন্ত প্রতিটি মুহূর্ত আমি ফলো করে যাই আমি যাকে প্রতিটি মুহূর্ত যাকে অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি তিনি হচ্ছেন বাংলার সুনামধন্য গায়ক দেওয়ান পরিবার একজন নক্ষত্র বলা যায় সে কাজল দেওয়ান সাহেব সেই ছোট কাকার প্রতি অনেক অনেক ভালোবাসা নিবেদন করে দাঁড়িয়েছে একটি মতোটি গান গাবো জানি না গাইতে পারবো কিনা তাদের মতো তবুও চেষ্টা করব। যেন তাদের ভাতিজা বা তাদের বংশধর হিসেবে তাদের সম্মানটা সব জায়গায় রেখে চলতে পারি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম মরাহুল্লাহি এখন যে গানটি রাখবো এই গানটি আসলে বাড়ির যিনি কর্তা ছোট ভাই রবিউল সিকদার কাকা উনি যখন বাহিরে যায় তখন বললো যে ভাতি যে গানটা ভালো লাগে তো চেষ্টা করবো গানটি রাখার আরে এই গানটির মাঝে মতান্তর আছে কেমন তো যদিও সময় কম ফারুক সরকারকে সবাই চিনি তো মতান্তরে উনি বলেন এটি ওনার গান তবে এর অনেক আগে থেকে আমার বাবার পাঁচখণ্ড বই আছে যেগুলো পাবলিশড সারা বাংলার বাজারে এগুলো পাওয়া যায় তো পাবলিশড বাজারের মধ্যে কিছু বইয়ের মধ্যে সংগৃহীত একটি বইয়ের মধ্যে যেটি অনেক আগে অনেক আগে লেখা হয়েছে গানটি যেটা আমি মনে করি আমার বাবা পাগল বাচ্চু সাহেবেরই প্রধানত লেখা গানটি রাখার চেষ্টা করছি প্রাণবন্ধু আরে আমায় ভালোবাসি আরে বন্ধু এমন কইল না প্রাণবন ধুয়ারে আমায় ভালোবাসিয়ার বন্ধু এমন গইর না বন্ধু এমন গৈর না ভালো লাগিয়া বন্ধু এমন আগে যদি Tamo প্রেমে মনে রীতি রে বন্ধু প্রেমের মনে রীতি আরে ও তবে কি আর প্রেম করি তোমার প্রেমে করি আপনারা নন্ধু গোটলরে লং না শোনাব বন্ধু আরে আমায় ভালোবাসিয়ার বন্ধু এমন কইরো না শোনাব বন্ধু আরে আমায় ভালোবাসিয়ার বন্ধু এমন কইরো না i'm going

keep your i born

তুই কেন একবার দেখি শোনাব আমায় ভালো বাসিয়ার তুই না ওরে ভালো বাসিয়ার বন্ধু এমন তৈরো না শোনাবুয় আমায় ভালো বাসিয়ার বন্ধু এমন তৈরো না তুমি ਸਿਆਰੇ ਦੋੰਦੂ ਅਮਨ ਚੋਈਦਾ ਨਾ ਕੋਈ